দাঁড়াও, এই দেখো এখানে ঘুমাচ্ছে। হ্যাঁ, এবার একটা জাদু হবে। এ বাবাই ছাদে যাবি? চল ছাদে যাবো, চল। এ বাবাই চল, চল বাবাই ছাদে যাবি? ছাদে? হ্যাঁ। কে শুভ ছাদে যাবে? জোজো যাবে না, জোজোকে নেব না। হ্যাঁ আমি ছাদে যাব, ছাদে। হ্যাঁ কে শুভ?
আমি
আমি ছাদে যাব।
আমি সাথে যাবো।
বাবাই যাবি?
হুম
জোজোকে নেবো না, চল আমরা ছাদে যাই, চল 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 আমরা হ্যাঁ চল চল চল।
হুম দাদা লিখনি, তা লিখনি,
হ্যাঁ তাড়াতাড়ি লেখ, টাকা তাড়াতাড়ি লেখাটা ফিনিশ কর, আমরা ছাদে যাই, জোজোকে নেবো না, চল চল আমরা ছাদে যাবো, চল চল ছাদে যাবো। এ কি রে তুই ছাদে যাবি? চল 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 ছাদে যাবো, ছাদে যাবি?
আমি সাথে যাবো।
কি হলো,
কি হলো?
কাকে ধমকাচ্ছিস?
এই চল করছি।
ছাদে যাবি? চল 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 চল।
আমি যাবো যাবো
কি কি যাবি ছাদে?
করছি তো।
যাবি ছাদে যাবি? বাবা এত রাগ, তোকে যেতে হবে না, শোন না আমি চলে যাই, আমি যাই ছাদে যাই, আমি চলে যাই,
এই আমি যাবো, আমি যাবো, আমি যাবো,
তুই লেখ, আমি ছাদে চলে যাচ্ছি।
আমি সাথে থাকবো,
চল, তুই তুই যাবি না? তোর যেতে হবে না, থাক আমি চলে যাই।
আমি সাথে যাবো, আমি সাথে যাবো,
কি আমি আমি চলে যাই, আমি যাই, আমি যাই,
আমি চলে যাবো।
আমি যাই, আমি যাই, তোর যেতে হবে না।
মামা।
কি তুইও যাবি? তুইও ছাদে যাবি? এত ছাদ পাগল? হ্যাঁ।